হ্যালো ভিউয়ার্স, আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা তিনতলা ফাউন্ডেশনের একটা বেজের হিসাব করব, অর্থাৎ এই বিল্ডিংটা হবে তিনতলা, এর একটা base dhalai শুরু থেকে আমাদের সম্পূর্ণ খরচ কত টাকা লাগবে আমরা সেটা হিসাব করব, estimate করব। তো এখানে আমরা আগেই একটা footing এর স্কেচ এঁকেছি। এটা হচ্ছে 5 ফিট বাই 5 ফিট footing, অর্থাৎ এটা দৈর্ঘ্য 5 ফিট এবং প্রস্থ 5 ফিট। এবার আসি এই 5 ফিট, যেহেতু এটা সেকশন দেওয়া আছে, এখানেও হবে এটা 5 ফিট। এখন আমাদের লাগবে কি, এখানে থিকনেস লাগবে, অর্থাৎ এই বেসটার হাইট লাগবে। এই বেজের হাইট হচ্ছে 12 ইঞ্চি, বা আমরা লিখতে পারি যে 1 ফিট। তো আমরা এই বেসটাতে কতগুলো রড লেগেছে আমরা সেটা হিসাব করব এবং খরচের পরিমাণ আমরা নির্ণয় করব। তো এই বেজে যে রডগুলো ব্যবহার করা হয়েছে এই রডগুলো হচ্ছে 16 mm ডায়া রড, অর্থাৎ এই রডগুলো যে উভয় দিকেই 16 mm ডায়া রড ব্যবহার করা হয়েছে। আমরা যদি এই জালিটাতেই দেই অথবা এখান থেকে আমরা এইভাবে নির্ণয় করি, তাহলে আমাদের 16 mm dia, 6 inch centre to centre, আমরা 6 ইঞ্চি সেন্টার টু সেন্টার এই রডগুলো আমরা স্থাপন করব। তাহলে আমাদের এখানেও হবে 16 mm dia rod, 6 inch centre to centre. আমাদের রডের কিন্তু জানা শেষ। এখন আমরা দেখব আমাদের এইখানে যে মাটাম দেওয়া আছে, আমরা এই মাটামটা 4 ইঞ্চি দেব। এখন আমরা এই বেজে কতগুলো রড লেগেছে এই রডের পরিমাণটা আমরা নির্ণয় করব। আর এই বেজে যেহেতু মাটির সংস্পর্শে থাকবে সেহেতু এর কভার হবে, কভারিং হবে 3 ইঞ্চি, অর্থাৎ সব দিক দিয়ে 3 ইঞ্চি হবে। এমনকি এটাতে যে পার্শ্বগুলো আছে চারটা পাশ, এই চারটা পার্শ্বের কভারিং হচ্ছে 3 ইঞ্চি এবং নিচেও কিন্তু 3 ইঞ্চি দিতে হবে। তো যাই হোক, আমরা এখন রডের হিসাবটা নির্ণয় করব। আমরা প্রথমে বেজের রড নির্ণয় করব। আমাদের এই রডটা হচ্ছে 16 mm dia rod dia. প্রথমে যে কাজটা করতে হবে, আমরা এই রডটার সংখ্যা বের করব। এই রডটার সংখ্যা বের করতে গেলে আমরা যদি এখানে একটু নোট হিসাবে করি, তাহলে আমরা টোটালটা আমাদের 5 ফিট, আমরা এখানে 5 ফিট দিলাম। এর থেকে মাইনাস যাবে আমাদের উভয় পাশে কভারিং, তাহলে আমরা -2 গুণন, যেহেতু দুই দিকে আমাদের কত, এদিকে 3 ইঞ্চি এদিকে 3 ইঞ্চি, তাহলে আমরা 3 দুগুণা 6 ইঞ্চি অথবা 3 ইঞ্চি আমরা দেই, ফিটিয়ে আনি, এই যে আমি দিলাম, ফিট করে নিলাম। এরপরে আমাদের কত আছে এখানে 6 ইঞ্চি পরপর, এই 6টাকে আমরা ফিটে নিয়ে আসলাম, যোগ হচ্ছে 1। তাহলে আমরা এখান থেকে রডের পরিমাণটা নির্ণয় করতে পারবো। 5 মাইনাস 2 গুণন 0.2.5 ব্র্যাকেট ক্লোজ ডিভাইডেড বাই হচ্ছে 6 ইঞ্চি যোগ হচ্ছে 1। তাহলে আমাদের এখানে রড লাগবে 10 পিস। এই রড কিন্তু 10 পিস, এদিকেও 10 পিস, এদিকেও 10 পিস। তাহলে আমরা একেবারেই 10 গুণন 2 দিতে পারি, তাহলে আমাদের টোটাল লাগবে 20 পিস। আমরা এই 20 পিস এখানে লিখি, 20 পিস গুণন দেই। আমরা এবার লেন্থটা বের করব। আমরা লেন্থটা জানি যে এখান থেকে এটা আমাদের 5 ফিট। তাহলে যদি আমরা লেন্থ বের করি, 5 ফিট বিয়োগ হবে দুই পাশে 2 কভারিং, 3 ইঞ্চি 2 কভারিং বাদ দিলাম, যোগ এর সাথে মাটাম আছে, দুইটা মাটাম আছে, আমরা 4 ইঞ্চি করে নিয়েছি। তাহলে আমাদের টোটাল কত আসে, 5 মাইনাস হচ্ছে 2.0.2 প্লাস হচ্ছে 2 2 গুণন 0.33। তাহলে এখানে পাবো আমরা ইঞ্চিতে আমরা ফিটে নিয়ে আসি 5.1, এই যে আমি দিলাম 5.16, এটা হচ্ছে ফিট হয়ে গেল, অর্থাৎ এর 5 ফিট 2 ইঞ্চি। আমরা এখন এই মাপটা এখানে লিখব 5 ফিট 2 ইঞ্চি। আমাদের base কয়টা, একটা, এই জন্য বেসের দিলাম না। এখন আমাদের কি বের করতে হবে, আমরা রড বের করব। তাহলে হচ্ছে এটার উপরে আমরা স্কোয়ার দিব 16 mm 532.2 দিয়ে ভাগ দিলেই আমাদের একেবারে কেজিতে চলে আসবে। তাহলে হচ্ছে 20 গুণন 5.16 গুণন 16 স্কোয়ার ডিভাইডেড বাই 532.2। তাহলে একেবারে আমরা এখানে পাবো 49.65 কেজি। আমরা এটাকে পূর্ণ সংখ্যা নেব। এই পূর্ণ সংখ্যা নিতে গেলে 50 কেজি, আমাদের 50 কেজি এই বেসটাতে রড লাগবে। আমরা এখন এই রেটটা লিখে রাখবো, এরপরে আমরা টোটাল বের করব। আমি যদি এটা ছোট করে এখানে লিখি, রডের কেজি আমরা 95 টাকা ধরলাম, এটা হাইয়েস্ট মূল্য, এর থেকে আপনারা অনেক কম দামে এই রডটা পাবেন। তাহলে 50 গুণন 95, আমাদের এখানে 4700 50 টাকা আমরা একটা পেলাম। এরপরে আমরা পরবর্তী যে আইটেম আমাদের ঢালের আইটেম, আমরা এই ঢালের আইটেমটা নির্ণয় করব। এরপরে আমরা মিস্ত্রি খরচ বের করব। 2 নম্বরে আছে আমাদের casting. casting আমরা এই casting রেশিও দেব 1 2 4, অর্থাৎ 1 ভাগ সিমেন্ট, 2 ভাগ বালি এবং 4 ভাগ খোয়া। আমরা খোয়ার কাজে করব। তাহলে আমাদের এখানে ভলিউমটা আসবে। আমরা কিন্তু একবারে বের করতে পারি, আমি বারবার প্রতিটি স্টেপে দেখাচ্ছি যাতে করে আপনারা নিজেই কাজগুলো করতে পারেন এবং বের করতে পারেন। তো আমরা প্রথমে কি করব, এই মাপটা দেব। আমাদের কত মাপ আছে, 5 ফিট বাই 5 ফিট। আমরা এই হাইটটা দেব 1 ফিট, যেহেতু এখানে দেওয়া আছে 1 ফিট, 1 ফিট দিলাম। তাহলে 5 5 25, আমাদের 25 সিএফটি, 25 সিএফটি আমরা এখানে পাবো। আর এর পাওয়ার জন্য আমাদের প্রথমেই সিমেন্ট বের করব। আমরা সিমেন্ট বের করতে গেলে আমাদের 25 1.5 গুণন হচ্ছে 0.8 ভাগ 7, তাহলে আমাদের একেবারেই বস্তা বের হয়ে যাবে। তাহলে হচ্ছে 25 গুণন 1.5 গুণন 8 ভাগ হচ্ছে 7, এখান থেকে আমরা পাবো 4.28 বা আমরা 4.5 ধরতে পারি। আর যখনই আপনাদের অনেকগুলো বের হবে আপনারা এইটাকে রাখবেন এবং সবগুলো বের করার পরে আপনারা যেটা ফ্র্যাকশন আসবে সেটা আপনার পূর্ণ সংখ্যায় নিয়ে নেবেন। তো আমি এখানে যেহেতু আমাদের একটা base সেহেতু আমরা 5 ব্যাগ ধরলাম, 5 ব্যাগ। তাহলে আমরা এই 2 নম্বরে এই রেটটা এখানে লিখে রাখি, 5 গুণন আমরা 500 টাকা করে ধরলাম সিমেন্টের দাম, 5 গুণন 550, তাহলে এখানে 2750 টাকা আমাদের বিল আসলো। এবার আমরা নির্ণয় করব 2 নম্বরে আমাদের স্যান্ড বা বালি। বালি বের করার জন্য কি করতে হবে, 25 গুণন 1.5 গুণন 2 দেব ভাগ হচ্ছে 7, তাহলে আমাদের এখানে 25 গুণন 1.5 গুণন হচ্ছে 2 ভাগ হচ্ছে 7, তাহলে আমরা এখানে প্রায় 11 সিএফটি বালু পাবো অথবা 12 সিএফটি ধরতে পারি। এখন আমরা রেটটা যদি এখানে বসাই তাহলে আমাদের 3 নাম্বার এখানে বসাবো আমরা 11 গুণন 35, তাহলে হচ্ছে 11 গুণন হচ্ছে 35, আমাদের 385 টাকা বালি বাবদ আমাদের বিল আসবে। এরপরে আমরা বের করব খোয়া। এই খোয়াটাকে আপনারা ইট হিসাবেও করতে পারেন অথবা আপনারা সিফটি হিসাবে বের করতে পারেন। 3 নম্বর হচ্ছে খোয়া।
খোয়া বের করতে গেলে অনুরূপভাবে 25 গুণন 1.5 দিতে হবে, গুণন 4 ভাগ আছে 7। তাহলে 25 গুণন 1.5 গুণন হচ্ছে 4 ভাগ 7। এখান থেকে আমরা পাবো 22 সিএফটি। এবং এর 22 সিএফটি আমরা দামটা যদি এখানে লিখি আমাদের, অথবা এখানেও লিখতে পারি, জায়গা যেহেতু আমাদের আছে, 22 সিএফটি গুণন আমরা এটা 130 টাকা ধরলাম। তাহলে 22 গুণন 130, তাহলে আমাদের এখানে 2860 টাকা আসবে খরচ। এখন আমাদের এই টাকাগুলো আমরা যোগ করব, যোগ করে দেব কত টাকা আমাদের মাল বাবদ খরচ হয়েছে, অর্থাৎ ম্যাটেরিয়ালস বাবদ। ম্যাটেরিয়ালস বাবদ আমরা যোগ করব। প্রথমে আমাদের আসলো রড, রডের দাম হচ্ছে 4750 টাকা যোগ, এরপর আমাদের কি আসলো সিমেন্ট, সিমেন্টের দাম 2750 টাকা। এরপরে আমার লাগলো বালি, বালির দাম হচ্ছে 385 টাকা। এরপরে আমাদের খোয়া, খোয়ার দাম হচ্ছে 2860 টাকা। তাহলে আমাদের এখানে 10,745 টাকা। এখন আমাদের একটা খরচ বাকি আছে, সেটা হচ্ছে মিস্ত্রি লেবার খরচ। আমরা মিস্ত্রি লেবার খরচটা ধরবো এখন। আমরা একটা বেজের জন্য খরচ ধরবো 2000 টাকা। তাহলে এখন আমরা মোট টোটাল কস্ট পাবো। তাহলে এখানে 2000 আর ওইদিকে 10,745 যোগ হচ্ছে 2000, তাহলে আমরা একটা বীজের জন্য 12,745 টাকা খরচ হতে পারে। এটা প্লাস মাইনাস, কেননা এই লেবার কস্ট এবং মালামাল এক এক জায়গায় দামের তফাতের কারণে রেটটা একটু চেঞ্জ হতে পারে। তো যাই হোক, এতক্ষণ ধরে যারা দেখতেছেন, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কোনো বিষয়ে জানার আগ্রহ বা প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।